সো এই বইটির বিজ্ঞাপন আপনি অনেক দেখেছেন, বাট এই বইটির ভেতরে কি আছে সেই কথা কি আপনার জানা আছে? তাহলে শুনুন, এই বইটি পড়লে আপনার জীবন বদলে যাবে, আমরা বারবার বলতেছি, বাট বইটির ভেতরে কি আছে? যেমন বইটির প্রথম অধ্যায় স্বপ্ন দেখার শক্তি এবং সফলতার প্রথম ধাপ, অর্থাৎ স্বপ্ন কিভাবে দেখবেন, স্বপ্ন কিভাবে রূপান্তর করার জন্য কাজ করবেন, প্রত্যেকটা পদক্ষেপ এখানে আছে। এরপরে আছে কঠোর পরিশ্রমের শক্তি, সফলতার সোপান, অর্থাৎ কঠোর পরিশ্রম ছাড়া কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। প্রত্যেকটা সাকসেসফুল মানুষের পেছনে একটা যন্ত্রণাদায়ক গল্প আছে, যে গল্পটা হয়তো আমরা অনেকেই জানি না। সো এই ব্যাপারগুলোই এই অধ্যায়টার মধ্যে ব্যাখ্যা করা আছে। তৃতীয়ত, সংগ্রাম, সফলতা, তাদের সম্পর্ক, জীবনের কঠিন পথ চলা, এই ব্যাপারগুলো নিয়ে আমরা বিশদ আলোচনা করেছি। এরপর মনোবল ও আত্মবিশ্বাস, অর্থাৎ আপনার যে হচ্ছে তো ওকে, তুমি আর কাছে থাকো, তুমি অনেক পিছনে চলে যাচ্ছ এবং তুমি হাত টাত কাঁপাচ্ছ। তৃতীয়ত, এরপর মনোবল, তুমি পিছনে যাওয়ার দরকার নেই, হাঁটবো কেমন, পিছনে জায়গা নেই। এরপর মনোবল এবং আত্মবিশ্বাস, অর্থাৎ জীবনে কঠিন পথের সঙ্গী, অর্থাৎ আপনি একটা কাজ করতে যাচ্ছেন, বাট আপনার যদি মনোবল শক্ত না থাকে, আপনি যদি এইটা নিজেকে বলতে না পারেন যে আমি এটা পারবো, তাহলে আপনি পারবেন না। সো এই মনোবল বৃদ্ধির এবং আত্মবিশ্বাস বৃদ্ধির কিছু উপায় এখানে দেওয়া আছে। এরপরে হচ্ছে যে দীর্ঘস্থায়ী লক্ষ্য নির্ধারণ, কারণ আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য ধাপে ধাপে চেঞ্জ করে ফেলি এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্য পারফেক্ট না হওয়ার কারণে আমরা ওই লক্ষ্যটা অর্জন করতে পারি না, এটা এখানে দেখানো হয়েছে। এরপর কঠোর পরিশ্রম ও অধ্যবসায়, কারণ কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় ছাড়া আসলে জীবনে কিছুই অর্জন করা সম্ভব নয়। সো এই ব্যাপারগুলো আপনি কিভাবে করবেন টোটাল গাইডলাইন্স দেওয়া হয়েছে। এরপর হচ্ছে সময়ের মূল্য, আপনি যদি সময়কে মূল্যায়ন করতে না পারেন, আপনি যদি সময়কে সঠিকভাবে ব্যবস্থাপনা করতে না পারেন, সফল হওয়া একেবারে সম্ভব নয়। সো এই জন্য এখানে এই সময়ের ব্যবস্থাপনাগুলো দেখানো হয়েছে। এরপর দেখানো হয়েছে আত্মবিশ্বাস এবং আত্মসম্মান। প্রথমে হচ্ছে নিজেকে বিশ্বাস করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে নিজেকে রেসপেক্ট করতে হবে। আপনি নিজেই যদি নিজেকে সম্মান করতে না জানেন, পৃথিবীর কেউ আপনাকে সম্মান করবে না। এরপর হচ্ছে প্রতিকূলতা এবং চ্যালেঞ্জ, কারণ আপনি যখন একটা ভালো কাজ করা শুরু করে দিবেন, চতুর্পাশে আপনার সমালোচনা শুরু হয়ে যাবে, চতুর্পাশ থেকে সবাই মিলে চেষ্টা করবে আপনাকে নিচে নামাতে, কারণ আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, এখানে সবাই আপনাকে নিচে নামাতে চায়, উপরে তুলতে খুব কমই চেষ্টা করা হয়। সো এই অধ্যায়টা আপনি এই যে এত এত চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করবেন সেই প্রেক্ষাপটটাই শেখানো হয়েছে। এরপর হচ্ছে একাগ্রতা, আপনি কাজ করবেন একাগ্রতার সাথে ওই কাজটা কিভাবে করতে থাকবেন কন্টিনিউয়াসলি, এটা শেখানো হয়েছে। এরপর হচ্ছে ডিস্ট্রাকশন, কারণ আপনি কাজ করতে করতে কাজ করতে করতে হঠাৎ করে মোবাইল হাতে নিলেন, কিছুক্ষণ স্ক্রলিং করতে করতে 1 ঘন্টা শেষ করে ফেললেন, এভাবে করে আপনি ডিস্ট্রাকশনের মধ্যে ভুগতেছেন। এই ডিস্ট্রাকশন কিভাবে রিমুভ করবেন এই জিনিসটা শেখানো হয়েছে। তারপরে হচ্ছে যে তারপর কিছু অনুপ্রেরণা দেওয়া হয়েছে, যেমন তুমি তোমার পথ প্রদর্শক, অর্থাৎ হচ্ছে যে তোমাকে তোমার দিক নির্দেশনাতে এগিয়ে যেতে হবে, কোনো গাইড প্রয়োজন নাই, কোনো এক্সট্রা কোনো কোর্স তোমার নেওয়ার দরকার নেই, যদি তুমি সঠিকভাবে প্রিপেয়ার হয়ে নিজে নিজে এগিয়ে যেতে পারো। এরপর হচ্ছে পরিশ্রম, একটি নতুন সূর্যোদয়ের প্রত্যাশা। তারপর একদম সর্বশেষ যে অধ্যায়টি হচ্ছে জীবনের সংগ্রাম এবং সফলতার পথ। সো প্রত্যেকটা ব্যাপার এই বইটির মধ্যে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। সো এগিয়ে যাওয়ার জন্য এই বইটি তোমার জীবনের অনেক বেশি গুরুত্ব প্রদান করবে।